প্রথম রাউন্ডের দ্বিতীয় স্যুপ হামজার তরি, কুশিয়ারার তরি এবং ফঙ্কিরাজ। বিগত 22-এর চ্যাম্পিয়ন হামজার তরি আজকে প্রথম রাউন্ডের প্রথম শুভ, তারা তিনার নৌকার মাঝে প্রথম। ও বাদ বাকি দুইটা না হইলে হামজার তরি। অসাধারণ দৌড়, অসাধারণ, অসাধারণ দৌড়। সাবাস বিদায়। হামজার তরি এক হয়েছে প্রথম রাউন্ডের শুভ। বিগত 22-এর কুশিয়ারা নদী বিগত 22-এর চ্যাম্পিয়ন হামজার তরি, আও আইরো কুশিয়ারার তরি, আও যার ঈশানের তরি। Kushiara প্রথম রাউন্ডের দ্বিতীয় শুভে দুই হয়েছে Kushiara. ও Kushiara ঈশানের তরি ওখান নতুন না, তারা বানাইছে মিলিগ্রামে। ওখানে লিয়ে শেরপুরের নৌকা দুই হয়েছে। হামজার তরি প্রথম রাউন্ডে দ্বিতীয় শুভ এক হয়েছে। প্রথম রাউন্ডে যারা জিতছিল, প্রথম রাউন্ডের প্রথম শুভ যারা জিতছিল তোমার নগর ভবন, প্রথম রাউন্ডের দ্বিতীয় বাইতে দিচ্ছে হামজার তরি। তিন নৌকার স্যুপ, তিন নৌকার স্যুপের মধ্যে প্রথম রাউন্ড হয়েছিল হামজার তরি পিরিজপুর। তারা আনন্দ উল্লাস করে। না, এখানে নগর ভবন কাবুল দেখাইছে। মুরব্বী মুরব্বী নাচ দে। জান তার ফাটাই দিতে বাইরিয়া। হামজার তরি আইরো, তারা আনন্দ উল্লাস কইরা তারা প্রথম রাউন্ডের দ্বিতীয় শুভ তারা প্রথম স্থান অর্জন করছে, দ্বিতীয় স্থান অর্জন করছে কুশিয়ারার তরি, তৃতীয় হইছে ঈশানের তরি মিলিক। আলী মামু, আলী মামু খুব খুশি, আলী মামুর আনন্দ রেলি আমরা দেখতে পারলাম। নাওর মালিক আসলে অসাধারণ দৌড় হয়েছে, আসলে হামজার তরির দৌড়ের কোনো বিকল্প নাই, খুব ভালো লাগে। আর যদি ভিডিও ক্লিয়ার দেখা যায় না কমেন্ট করে আমারে কইও, ইনশাল্লাহ আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
ধন্যবাদ মামু কমেন্ট করার লাগে। সাউন্ড সবকিছু ঠিক আছে না কইবা নি?
হামজার তরি এক হয়েছে প্রথম রাউন্ডে, দ্বিতীয় শুভ। তারা শেরপুরের সবাই আনন্দ।
দ্বিতীয় রাউন্ডে হামজা তরি পিরোজপুর প্রথম স্থান অধিকার করছে। আর এটা হচ্ছে শেরপুরের নাও। আঙ্কেল যে হামজার তরি হয়েছে পিরোজপুর আলী এন্টারপ্রাইজ প্রোপাইটার মালিক।
রঙ্গিল ভবন প্রথম স্থান অর্জন করছে, দ্বিতীয় স্থান হইলে গিয়ে আইয়ুব শাহ তরি, আর তৃতীয় স্থান হইলে গিয়ে লিলু শাহ। আমরা দেখলাম লিলু শাহ পিছনে আছে তৃতীয় স্থানে। রঙ্গিল ভবন 1 নম্বর স্থান অর্জন করছে, দ্বিতীয় স্থান আইয়ুব শাহ, তৃতীয় স্থান ফিরোজপুর।
লিলুশার তরি তৃতীয় স্থান।
প্রথম রাউন্ডের প্রথম রাউন্ডের 4 নম্বর সুপ, প্রথম রাউন্ডের 4 নম্বর সুপ 1 নম্বর হয়েছে রঙ্গিল ভবন, দ্বিতীয় হয়েছে আইয়ুব শাহ তরি, তৃতীয় হয়েছে লিলু শাহ। লিলু শাহ 1.5 লাখ তারা পানি খাই দিছে। তোমার তারা রানার্স আপ হয়েছিল দ্বিতীয় হামজার তরির সাথে সুপ দেয়, তারা দ্বিতীয় স্থান অর্জন করছিল আলিমুদ্দি ভাইয়ের নৌকায় বুধগাঁও রঙ্গিল ভবন। মুরব্বী মুরব্বী ঠিক আছে। আয় আয় আয়। প্রথম রাউন্ডের তৃতীয় নম্বর সুবে লিলুশা, আয়ুব শাহ এবং রঙ্গিল ভবন। রঙ্গিল ভবন হয়েছেন প্রথম, দ্বিতীয় হয়েছে আয়ুব শাহ তরি, তৃতীয় হয়েছে লিলুশা। ওই দশনি সোনার তরি পাইছে এটা। লিলুশার তরি 3 নম্বর হয়েছে প্রথম রাউন্ডের তৃতীয় সুব 3 নম্বর হয়েছে। রঙ্গিল ভবন 1, আয়ুব শাহ 2, লিলুশা 3। এখন আইর সোনার তরি, এরপরে ফঙ্কিরাজ, এরপরে হইলে খানাইশার তরি। হয়, সোনার তরি অনেক আগে দি, সোনার তরি অনেক আগে দি। প্রথম রাউন্ডের শেষ দৌড় সোনার তরি 1, সোনার তরি। দ্বিতীয় হইলে বল্লভপুর গুতাউরির নৌকা। আমরা দেখলাম ফঙ্কিরাজ আগুয়াই যান, ফঙ্কিরাজ আগুয়াই যান, ফঙ্কিরাজ গুতাউরিরে ভালাই আগুয়াই যান, ফঙ্কিরাজ আগুয়াই যান, ফঙ্কিরাজ আগুয়াই গেছে, আগুয়াই গেছে ফঙ্কিরাজ, আগুয়াই গেছে, ফঙ্কিরাজ আগুয়াই গেছে, আগুয়া আগুয়াবে ফালাইলে এক না, আগুয়া আগুয়া আগুয়াই গেছে ফঙ্কি। হানাইশার তরি 3, 2 নম্বর হইলিয়া ফঙ্কিরাজ 3, 1 নম্বর হইলিয়া সোনার তরি। রঙ্গিল ভবন, সোনার তরি, হামদার তরি, গুদগাঁও এবং কুশিয়ারার তরি। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, ফাইনাল সুপ। হামদার তরি আইছে, হামদার তরি ফিরিজপুর, হামদার তরি ফিরিজপুর ফাইনাল আইছে, আইছে হামদার তরি, হামদার তরি আইছে, 1 নম্বরে আইছে রে, হামদার তরি আইছে।
হামজার তরি। আইছে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। হামজার তরি ফাইনাল, ফাইনাল রাউন্ড। হামজার তরি, দুধগাঁও, সোনার তরি, কুশিয়ারার তরি। হামজা, হামজা, ওই ওইটা। ও খারালি, খারালি তাল দেখো। ফাইনাল হামজার তরি, ফাইনাল হামজার তরি। 2 নম্বর রঙিল, 2 নম্বর গুদগাঁও রঙিল ভবন, 2 নম্বর রঙিল ভবন, 3 নম্বর সোনার তরি। ও আগো 2 নম্বর হইছিল। আজকের ফাইনাল হামজার তরি দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন। হামজার তরি দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন।